ঢাকা সিটির সেরা ফিল্ডার দেখাবো।
তাই?
2011 মডেল, 2017-তে registration, 1500 CC, all option auto, Dhaka সিটির সেরা এক্সিও ফিল্ডার। দেখেন গাড়িটার ফ্রন্টের হেডলাইট গাড়ির সাথে কিন্তু অরিজিনাল, একেবারে 100% অরিজিনাল হেডলাইট। আর এই যে অরিজিনাল গ্রিল, এই পাশে তো ফ্রেশ আছে হেডলাইট, পরে আপনার ফগ ল্যাম্প আছে নিচে। ফ্রন্টের নাম্বার প্লেটটা দেখেন একেবারেই ফ্রেশ। ফ্রন্ট সাইডে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু নাই গাড়িটার। মডেল 11, রেজিস্ট্রেশন হচ্ছে 17-তে, একেবারেই ওভার ফ্রেশ গাড়িটা।
আচ্ছা,
ফ্রন্টের উইন্ডশিল্ড গ্লাস গাড়ির সাথে অরিজিনালটা আছে, 100% অরিজিনাল। ফ্রন্টের চাকাটা 25,000 কিলোমিটারের মতো চলবে, রিং অ্যালয় জাপান। এখানে দেখেন অসাধারণ ইন্টেরিয়র, ব্ল্যাক ইন্টেরিয়র, ড্যাশবোর্ডে এয়ারব্যাগ আছে, স্টিয়ারিং এ এয়ারব্যাগ আছে, আর নেভিগেশন ব্যাক ক্যামেরা আছে। দরজাগুলো দেখেন একেবারে নিখুঁত, একেবারেই নিখুঁত অবস্থায় কিন্তু ডোরগুলো আছে। দেখেন প্রত্যেকটা ডোর নিখুঁত। এখানে হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার আছে, door panel fresh, seat cover install করা আছে বিস্কিট কালারের। আর গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি, পিছনে আছে স্পয়লার প্লাস ওয়াইপার, পিছন সাইডেও কিন্তু গাড়িটার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা অকটেন ড্রাইভের, এটার ব্যাক সাইডে প্রচুর স্পেস আছে, আপনি পর্যাপ্ত মালামাল কিন্তু এখানে রাখতে পারবেন। এরপরে জাপানি যে জয়েন্টগুলো আছে দেখেন অরিজিনাল অবস্থায় আছে এখনো, কোনো প্রকার খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু রিয়ার সাইডে নাই, দেখেন ফ্রেশ। এখানে ব্যাক বনেটটাও দেখেন ফ্রেশ অবস্থায় আছে। পিছনে স্পেয়ার চাকা, চেসিস দেখেন একবার আপ টু ডেট অবস্থায় আছে। মডেল 11, রেজিস্ট্রেশন হচ্ছে 17-তে। গাড়িটার রিয়ার উইন্ডশিল্ড গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল, ব্যাকলাইট ফ্রেশ অবস্থায় আছে। এই পাশে glass original, door glass original. এই পাশে দরজা যদি দেখাই দেখেন একবারে প্লেন, একটু খোলা কাটা নাই।
ওকে, নাই,
এই প্যানেলও ফ্রেশ, মানে নিখুঁত আনটাচ এক পিস গাড়ি। যারা চায় অকটেন ড্রাইভের ফ্রেশ ফিল্ডার গাড়ি তাদের জন্য এই গাড়িটা। দেখেন স্টিয়ারিং, এখানে নেভিগেশন ব্যাক ক্যামেরা, আর ছাদের কন্ডিশনটাও ভালো আছে আল্লাহর রহমতে ফ্রেশ। একটু ইঞ্জিনটা দেখাই,
ওকে,
এটা কিন্তু ফাইন বাই VVTi engine, CVT gear, VVTi engine, CVT gear, 1500 CC VVTi engine.
VVT,
এটা দেখেন গাড়ির সাথের ইঞ্জিন, এখন একবারে গাড়ির সাথের ইঞ্জিন। আর চেসিস দেখেন তাকায় আছে, চেসিস সকেট খুঁটিগুলো কিন্তু একবারে তাকায় আছে। ফ্রন্টের মাসেলটা অরিজিনাল সেট আপে আছে, কোনো ধরাও হয়নি। বনেট অরিজিনাল সেট আপে আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু বনেটেও নাই। মডেল 11, রেজিস্ট্রেশন 17, সিসি 1500, অল অপশন অটো। আর গাড়িটা হচ্ছে অকটেন ড্রাইভের গাড়ি। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে 17,30,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে। গাড়িটা পাওয়া যাবে জাহিন জারাফ অটোমোবাইলসে, 250 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির জাস্ট পিছনে, রোলিং মিল মোড়, বটতলা। আর 01917490170, যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে এই নাম্বারে ফোন দিলেই হবে।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।